চুরি হওয়া চল্লিশ মিটার তামার তার উদ্ধার করে মাথাভাঙ্গা থানার পুলিশ। ওই তামার তার চুরির অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করে মাথাভাঙ্গা থানার পুলিশ। শুক্রবার বেলা দেড়টা নাগাদ ওই খবর জানান মাথাভাঙ্গা অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। গত পঁচিশে মে গোলকগঞ্জ বিএসএনএল এর বিটিএস থেকে চল্লিশ মিটার তার চুরি হয়েছিল। বিএসএনএল এর অভিযোগের ভিত্তিতে জোরপাটকি এলাকা থেকে ওই তার উদ্ধার হয় এবং ওই তার চুরির অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের পুলিশ রিমান্ডে আনা হয়েছিল। তিনি জানান, এর আনুমানিক মূল্য প্রায় চল্লিশ হাজার টাকা। ধৃতদের মধ্যে দুজনের বাড়ি গোলকগঞ্জ এলাকায় ও একজনের বাড়ি মাথাভাঙ্গা পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায়।
যে গত পঁচিশ তারিখে আমাদের কাছে একটা কমপ্লেন আসে সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার বিএসএনএল এর। তো উনি বলেন যে ওনাদের যে জোরপাটকি গ্রামের গোলকগঞ্জে একটা বিটিএস আছে, ওখানে থেকে একটা ডিসি পাওয়ার কেবল চল্লিশ মিটারের মতো লেন্থ আছে, চুরি হয়ে যায়, যার অ্যাপ্রক্সিমেট মার্কেট ভ্যালু প্রায় চল্লিশ হাজার টাকার মতো। তো সেই কমপ্লেনের বেসে একটা কেস রেজিস্টার হয় এবং সেই কেসটা ইনভেস্টিগেট করে আমাদের A S I Dhanesh Roy under the guidance of I C Mathabhanga, এবং সেই কেস ইনভেস্টিগেট করে আমরা তিনজনকে অ্যারেস্ট করে থাকি দশ তারিখে। সো সেই তিনজন অ্যারেস্ট করে আমরা তাদেরকে চার দিনের পিসি রিমান্ডে নিয়ে আসি এবং সেই পিসি রিমান্ডের টাইমে আমরা যে চুরি হয়ে যাওয়া ডিসি পাওয়ার কেবল সেটা রিকভার করি।
স্যার, কত কেজি তামা এ উদ্ধার হয়েছে ওটা?
এটা প্রায় চল্লিশ কিলো চল্লিশ মিটার তামা আছে, যেটা ডিসি পাওয়ার কেবল হিসেবে ইউজ করা হয়। চল্লিশ মিটারের লেন্থ আছে।
সেটাতে কি করে ওরা, কি করবে এরকম জানা গেছে?
এটা এরা চুরি করে এটা মার্কেটে এটাকে গলিয়ে তামা অ্যাজ এ মেটাল হিসাবে বিক্রি করে। তামার যেহেতু মার্কেট প্রাইস অনেক বেশি আছে, তো সেটাই এদের চুরির একটা মোটিভ।
স্যার, এদের নাম,
স্যার, কোথার থেকে এটা উদ্ধার হয়েছে?
এটা উদ্ধার হয়েছে আমাদেরই যে পবিত্র সিংহ আছে তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে। তার বাড়ির পাশে একটা ঝোপ ছিল, সেই ঝোপের মধ্যে ওটাকে রেখে দিয়েছিল।
এদের নাম ঠিকানা বলা যাবে স্যার?
হ্যাঁ, আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি। এটা হলো একজন হচ্ছে জয় দাস, গুপি দাস এবং পবিত্র সিংহ।
এদের বাড়ি?
পবিত্র সিংহের বাড়ি হচ্ছে আমাদের ওয়ার্ড নাম্বার পাঁচে, আর আমাদের জয় দাসের বাড়ি হচ্ছে জোরপাটকি জিপিতে, জোরপাটকি।